আলিপুরদুয়ার থানা মোড় এলাকায় হকার্স জোনের জন্য লটারির মাধ্যমে ব্যবসায়ীদের স্টল তুলে দিল আলিপুরদুয়ার পৌরসভা। উপস্থিত ছিলেন মহকুমা শাসক, পৌরসভার চেয়ারম্যান। সোমবার বিকেল 5টা নাগাদ আলিপুরদুয়ার শহরের কোর্ট থানা মোড় এলাকায় পৌরসভার নির্দিষ্ট জায়গায় এলাকার 50 জন হকারদের হাতে স্টল তুলে দিল আলিপুরদুয়ার পৌরসভা। জানা গিয়েছে, মুখ্যমন্ত্রীর নির্দেশের পর আলিপুরদুয়ার শহরের ফুটপাত দখল করে থাকা বিভিন্ন হকার্সদের উচ্ছেদ করে প্রশাসন। এদিন এই সমস্ত হকার্সদের পুনর্বাসনের জন্য থানা মোড় এলাকায় লটারির মাধ্যমে স্টলের জায়গা তুলে দেয় পৌরসভা। এদিন আনুষ্ঠানিকভাবে এলাকার 18 জন হকার্সদের স্টলের জায়গা তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের মহকুমা শাসক বিপ্লব সরকার, পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর এবং ভাইস চেয়ারম্যান মাম্পি অধিকারী। তাদের উপস্থিতিতে স্টল প্রদানের সম্পূর্ণ প্রক্রিয়া করা হয়। আগামীকাল থেকে নির্দিষ্ট এলাকায় তাদের দোকানের পসরা নিয়ে বসতে পারবেন এলাকার হকার্সরা।
এটা একটা সত্যি অসাধারণ উদ্যোগ আমাদের আলিপুরদুয়ারের চেয়ারম্যান সাহেব নিলেন। আপনারা দেখতে পেলেন যে এখানে 50টা স্টল, 50টা স্টল সেটা ডিমার্কেশন করা হয়েছে এই জায়গাটায়, এবং তাদেরকে আজকে লটারির মাধ্যমে ডিস্ট্রিবিউশন করা হলো। পরবর্তীতে এখানে আস্তে আস্তে লাইটিং থেকে শুরু করে এদের টয়লেট ফ্যাসিলিটি সমস্ত কিছুই ব্যবস্থা করবে পৌরসভা। তো আশা করছি প্রত্যেকেরই সুবিধা হবে আর কি। এখানে যারা পার্ক রোড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যাদের ছোট ছোট দোকান ছিল রাস্তার পাশে, তাদের এখানে মোটামুটি একটা সুন্দর সিস্টেমে বসিয়ে দেওয়া হচ্ছে। এটা আশা করি প্রত্যেকেরই ভালো হবে। আর পৌরসভাও দেখভাল করবে এদের যাতে কোনো অসুবিধা না হয় সেটাই।
বলছি স্যার, এখানটায় তো সব থেকে বড় সমস্যা হচ্ছে বিদ্যুতের সমস্যা। দোকানগুলো যদি
আমাদের বিদ্যুতের কানেকশান অলরেডি সেটা আলোচনা হলো পৌরসভা থেকে ইমিডিয়েট যাতে এখানে লাইটিংয়ের ব্যবস্থা করা যায় তার জন্যে খুব শীঘ্রই উদ্যোগ নেবে আর কি।
দোকানগুলো স্যার কবে থেকে চালু হচ্ছে তাহলে এখানটায়? দোকানগুলো কবে থেকে বসবে এখানটায়?
এটা তো এই যে আজকে মানে লটারির মাধ্যমে স্টলগুলো ডিস্ট্রিবিউশন হলো। এরপরে আস্তে আস্তে পৌরসভা যেভাবে ওদেরকে ডিরেকশন দেবে ওরা সেইভাবে এখানে বসে যাবে।
মানে এই জায়গার মতো আলিপুরদুয়ার শহরের অন্যান্য জায়গাগুলো কবে শুরু করা হবে?
শহরের আরও দু একটা প্লেস দেখা হয়েছে, তো আপাতত এইটা 50টা যেটা এটা শুরু করা হচ্ছে। এরপরে আস্তে আস্তে অন্যান্য মায়া টকিজের ওখানে বা কয়েকটা জায়গায় আমরা ডিমার্কেশন পৌরসভার তরফ থেকে আমিও গিয়েছিলাম, করে রাখা হয়েছে, সেই জায়গাগুলোতেও পরবর্তীতে আস্তে আস্তে হবে। Thank you.
আশা করি এটা একটা মার্কেট তৈরি হবে।
হুম। মার্কেট তৈরি হবে, কেননা দিয়েছে যখন স্যাররা, আমরা মানে ভাববো আর কি, কী করব না করব, কেমন করে হবে, কিছুদিন তো অসুবিধা হবেই, এটাই আর কি।
আগে যেখানটা আপনি দোকান করতেন সেখানে থেকে
আগে তো ওখানে তো আমার একদম মানে কি বলবো আর,
ওখানের থেকে সুবিধা হবে কি
অসুবিধাই হবে।
এখানে?
হুম।
কারণ
কারণ ওখানে একটা রানিং জায়গা ছিল, কাস্টমাররা রানিং ছিল, এখানে সেই কাস্টমাররা পাবো কি?
একটা সংশয় আছে।
হুম।
বললাম এমনি খুশি আপনারা?
লটারিটা করাতে এখন তো খুশি আর অখুশির তো কোনো ব্যাপার নেই, কিন্তু ভালোই হয়েছে এটা করাতে, না কারো মনোবৃত্তি থাকলো না।
কি নাম আপনার?
মিঠু সরকার।
আপনি কত নম্বর স্টল পেয়েছেন?
16।
কিন্তু কিসের দোকান আপনার?
তো ভ্যারাইটিস থাকে, চা, চাউমিন, এগরোল, পাস্তা, মোমো, আরও ওই পকোড়া, ভ্যারাইটিস পকোড়া আছে।